বন্ধুরা, আজকে আমরা জানব এমন কোন বৃক্ষ আছে যেগুলো আমাদের ঘরের সামনে আমরা যদি রোপণ করি তাহলে আমাদের ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে। অনেক সময় আগেকার কথা, একবার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে তার এক মিত্র দ্বারিকা নগরে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তার সখা, তার মিত্রকে স্বাগত জানালেন এবং জিজ্ঞেস করলেন, হে সখা, আজ দ্বারিকা নগরে তোমার আসার কারণ কি? তারপর ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তাকে একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, হে প্রভু, তুমি তো সর্বজ্ঞ, তুমি তো সকলের মনের কথা জানো, আমার মনের কথাও তুমি নিশ্চয়ই জেনে ফেলেছ। তবুও যদি তুমি আমার মুখ থেকে শুনতে চাও তাহলে হে প্রভু, আমি তোমার কাছে জানতে চাই মানুষের এমন কোন কোন বৃক্ষের রোপণ তার গৃহের সমক্ষে করা উচিত যাতে তাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি সর্বদা বিরাজ করে। ভবনের সামনে কোন বৃক্ষ রোপণ করলে দরিদ্রতা, শত্রু এবং ভয়ের নাশ হয়। এছাড়াও এমন কোন বৃক্ষ আছে যেগুলো ঘরের সামনে রোপণ করলে ভূত, প্রেত এবং বিভিন্ন রকমের নেতিবাচক শক্তি থেকে আমরা দূরে থাকতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসলেন এবং তার সখাকে বললেন, হে সখা, আজ তুমি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ। তবে তোমার এই প্রশ্নের উত্তর আমি একটি কথার মাধ্যমে, একটি কাহিনীর মাধ্যমে দিতে চাই। এই কাহিনীর মাধ্যমেই তুমি জানতে পারবে গৃহের সমক্ষে কোন কোন ধরনের বৃক্ষ রোপণ করা উচিত। এই সংসারে বৃক্ষের অনেক বড় যোগদান রয়েছে। সংসারে বৃক্ষ সর্বদাই পূজনীয় হয়ে থাকে। নিজের গৃহের চারপাশে বৃক্ষ রোপণ করা খুবই শুভ ফল প্রদান করে। বৃক্ষ তথা উদ্ভিদ ভবনের সৌন্দর্য তো বৃদ্ধি করেই, এছাড়াও এর আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তা হলো বৃক্ষ আমাদের আশেপাশের বায়ুকে পরিশুদ্ধ করে। বৃক্ষের মধ্যে থেকেই ইতিবাচক শক্তির সঞ্চার হয়, যা সমগ্র ঘরের বাতাবরণকে শুদ্ধ করে দেয়। বৃক্ষ বায়ু থেকে নেতিবাচকতাকে দূর করে এবং বায়ুতে ইতিবাচকতার বৃদ্ধি ঘটায়। ঘরের সমক্ষে শুভ উদ্ভিদের রোপণ করলে ঘরে সুখ এবং সমৃদ্ধি আসে। তারই সঙ্গে এই গাছপালাগুলি অনেক ধরনের বাস্তু দোষও সমাপ্ত করে। ঘরের আঙিনায় দাঁড়িয়ে থাকা বৃক্ষগুলি দেবতার সমান ঘরের রক্ষা করে থাকে। হে আমার প্রিয় মিত্র, আজকের কাহিনীর মাধ্যমেই তুমি জানতে পারবে গৃহের সমক্ষে কোন কোন বৃক্ষ রোপণ করা উচিত। তখন ভগবান শ্রীকৃষ্ণের সখা তার মিত্র বলতে লাগলো, হে প্রভু, হে কেশব, আমি তোমার এই কাহিনী অবশ্যই মনোযোগ সহকারে শুনব এবং এই কাহিনীর প্রচারও করব।
ভগবান শ্রীকৃষ্ণ তখন বলতে লাগলেন, হে সখা, পূর্বকালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরেই ধনেশ্বর নামের এক বণিক বাস করত তার স্ত্রী সুমতির সঙ্গে। ধনেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত ছিল এবং সে নিত্য ভগবানের পুজো অর্চনা করত। ধনেশ্বরের স্ত্রীও গৃহকর্মে নিপুণা ছিলেন। তাদের ঘরে ধনধান্যের কোনো অভাব ছিল না। ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় তাদের গৃহে সমস্ত কিছুই ছিল। এইভাবেই তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। একদিন হঠাৎই ধনেশ্বরের স্ত্রী সুমতি বাজার থেকে কিছু বৃক্ষ কিনে নিয়ে আসলো এবং তার গৃহের সামনে রোপণ করলো। তারপর সে প্রতিদিন সেই বৃক্ষগুলিকে সেবা করত, তাতে জল দিত, সে বৃক্ষগুলিকে খুব যত্ন করত। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণ সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না। তার যে সকল বৃক্ষগুলি পছন্দ হয়েছিল সে সেগুলিরই রোপণ করেছিল নিজের গৃহের চারপাশে। যে সকল বৃক্ষগুলি অশুভ হয়ে থাকে, ধনেশ্বরের স্ত্রী সেই সকল বৃক্ষগুলিরই রোপণ তার গৃহের চারপাশে করে দিল, যার কারণে আস্তে আস্তে ধনেশ্বরের ব্যবসায় অনেক বড় ক্ষতি হতে লাগলো। তার গৃহে প্রতিদিন কলহ হতে লাগলো, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়াঝাটি হতে লাগলো। তাদের জীবনে অনেক সমস্যা, অনেক কঠিনতা আসতে শুরু করলো। ব্যবসায় তাদের নিরন্তর ক্ষতি হতে লাগলো। আস্তে আস্তে ধনেশ্বরের সমস্ত ব্যবসায় ডুবে গেল। তাদের অবস্থা এমন হয়ে গেছিল, তাদের গৃহে চাল কেনার মতো পয়সা ছিল না। সে কারণেই ধনেশ্বরের স্ত্রীও তার উপর অত্যন্ত ক্রুদ্ধ থাকতে লাগলো। ধনেশ্বরের স্ত্রী তখন ধনেশ্বরকে গ্রামে কিছু কাজ খুঁজতে বলল। স্ত্রীর কথা মতো ধনেশ্বর গ্রামে কাজ খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু সমস্ত নগরে ঘুরে বেরিয়েও তার কোনো কর্মের সংস্থান জুটল না। তখন সে ঘরে গিয়ে নিজের স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, আমি তো সারা দিন ঘুরেও কোনো কাজ পেলাম না, এখন আমি কোথায় কাজ খুঁজতে যাব? এমনটা বলে তিনি খুবই ভেঙে পড়লেন। তারা দুজনেই খুবই হতাশ হয়ে গেছিলেন। তাদের কাছে নতুন করে ব্যবসা শুরু করার মতো কোনো উদ্যোগ ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়নাগাটিও বিক্রি করে ফেলেছিল। সেই দিয়েই সে তার জীবিকা নির্বাহ করতে লাগলো। এইভাবেই অশুভ বৃক্ষের রোপণের কারণে ধনেশ্বরের গৃহে দরিদ্রতা এবং কলহের বাতাবরণ সৃষ্টি হয়ে গেল। বন্ধুরা, ধনেশ্বর ও তার স্ত্রী শ্রীহরি বিষ্ণুর বড় ভক্ত ছিলেন। তাই শ্রীহরি বিষ্ণু একদিন সাধুর বেশে ধনেশ্বরের গৃহে উপস্থিত হলেন। তখন সে সাধু মহাত্মা ধনেশ্বরকে বলতে লাগলেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি আর যেতে যেতে আমার রাত হয়ে গেছে। দয়া করে আজ রাতের জন্যে আপনি আমাকে আপনার গৃহে স্থান দিন। এছাড়াও আমি অনেক দিনের ক্ষুধার্ত, সামান্য ভোজন যদি আপনারা আমাকে দিতে পারেন, আমি আপনাদের উপর কৃতার্থ থাকব। সাধু মহারাজকে নিজের গৃহের সামনে দেখে ধনেশ্বর খুবই খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, হে সাধু মহারাজ, আমার তো অনেক ভাগ্য যে আপনি আমার গৃহে এসেছেন। আপনি অবশ্যই আজ রাতের জন্যে আমার গৃহে বিশ্রাম করুন, এতে আমার ভাগ্যের উদয় হবে। নিশ্চয়ই কোনো পুণ্যের ফলেই আজ আমার জীবনে এই দিন এসেছে যে আমি এক সাধু সন্তের সেবা করার সুযোগ পাচ্ছি। তারপর সাধু মহারাজ ধনেশ্বরের গৃহের ভেতরে প্রবেশ করলেন। ধনেশ্বর সাধু মহারাজের খুব সেবা করতে লাগলো, কিন্তু তার গৃহে তো অন্নের একটা দানাও ছিল না। তখন সে তার স্ত্রীকে গিয়ে বলল, হে প্রিয়ে, আজ আমাদের গৃহে এক সাধু মহাত্মা এসেছেন, আমাদের ওনার ভোজনের ব্যবস্থা করা উচিত, কিন্তু গৃহে তো এক মুঠো অন্নও নেই। আমি নগরে বেরোই এবং কারোর কাছ থেকে সামান্য অন্ন ধার চেয়ে নিয়ে আসি। এমনটা বলেই ধনেশ্বর গৃহ থেকে বাইরে বেরিয়ে গেল। তারপর সে নগরের এক ধনী শেঠজির কাছে পৌঁছলো। সেখানে গিয়ে সে সামান্য অর্থ ধার চাইল। ধনেশ্বর বলতে লাগলো, হে শেঠজি, আমি যদি আপনার ধন সম্পত্তি আপনাকে না ফিরিয়ে দিতে পারি তাহলে আপনি আমার ঘরটি নিয়ে নেবেন। ধনেশ্বরের কথায় শেঠজি বিশ্বাস করলেন এবং তাকে সামান্য অর্থ দেওয়ার সময় শেঠজি বলতে লাগলেন, ধনেশ্বর, তুমি যদি এই অর্থ না ফিরিয়ে দিতে পারো তাহলে তুমি নিজেই তোমার ধন সম্পত্তি সকল কিছু আমার হাতে তুলে দেবে। ধনেশ্বর বলতে লাগলো, শেঠজি, আমি যদি আপনার অর্থ না ফিরিয়ে দিতে পারি তাহলে অবশ্যই আমি আমার ধন সম্পত্তি সব কিছু আপনার হাতে তুলে দেব। তারপর ধনেশ্বর ওই শেঠজির কাছে অর্থ নিয়ে বাজার থেকে দুধ, চাল, ডাল, আটা, চিনি সমস্ত কিছু কিনে নিল। তারপর বাজারের থলেটি সে তার স্ত্রীকে দিয়ে বলল, হে প্রিয়ে, এখন তুমি ওই সাধু মহাত্মার জন্য ভোজন রন্ধন করো। তারপর ধনেশ্বরের স্ত্রী সাধু মহাত্মার জন্যে সুন্দরভাবে ভোজন নির্মাণ করতে লাগলো। তারপর সাজিয়ে গুছিয়ে সেই সাধু মহাত্মাকে ভোজন করালো। ধনেশ্বরের এত ভক্তি এবং ভালোবাসা দেখে সেই সাধু মহারাজ ধনেশ্বরের উপর খুবই প্রসন্ন হলো। তারপর সাধু মহারাজ রাত্রে বিশ্রাম নিলেন। সকালে যখন সেই সাধু মহারাজ সেখান থেকে প্রস্থান করতে লাগলেন তখন তিনি ধনেশ্বরকে বললেন, হে ধনেশ্বর, আমি তোমার আদর সৎকারে খুবই প্রসন্ন হয়েছি। তোমার যা মনোবাঞ্ছা আছে তুমি আমাকে বলতে পারো, আমি অবশ্যই তা পূরণ করব। তখন ধনেশ্বর সেই মহাত্মা ব্যক্তিকে বলতে লাগলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমার জন্য যথেষ্ট, কিন্তু আমি আপনার কাছে একটা বিষয় অবশ্যই জানতে চাই, কোন পাপের কারণে আমি এত দরিদ্রতা ভোগ করছি? আমরা তো সর্বদাই ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্তিতে লীন ছিলাম, তবে কেন আমাদের জীবনে এত দুঃখ ও দরিদ্রতা আসলো? এই দরিদ্রতার কারণ কি? আর এই দরিদ্রতা দূর করার জন্যে আমার কি উপায় করা উচিত? তখন সেই সাধু মহাত্মা বলতে লাগলেন, হে ধনেশ্বর, আমি যখন তোমার গৃহে প্রবেশ করেছিলাম তখনই আমি বুঝে গিয়েছিলাম তোমার গৃহে নেতিবাচক শক্তির আবির্ভাব ঘটেছে। তোমার গৃহে দুঃখ এবং দরিদ্রতা নিজের পা ছড়িয়ে বসেছে। কারণ তোমার ভবনের সামনে যে বৃক্ষগুলি রয়েছে সেগুলোই তোমার দরিদ্রতার আসল কারণ। সেই কারণেই তুমি এই বৃক্ষগুলোকে নিজের গৃহ সামনে থেকে সরাও এবং তার জায়গায় শুভ বৃক্ষের রোপণ করো। তোমার স্ত্রী তোমার ভবনের সামনে যে সকল বৃক্ষগুলি রোপণ করেছে সেগুলো সকলই অশুভ বৃক্ষ। সেই সকল বৃক্ষগুলোর কারণেই আজ তোমার এই দুর্দশা হয়েছে। তখন ধনেশ্বর বলতে লাগলো, হে মহাত্মা, তাহলে আপনি আমাকে কৃপা করে বলুন আমি আমার গৃহের সম্মুখে কোন কোন বৃক্ষ রোপণ করতে পারি যাতে করে আমার গৃহে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করবে, এবং কোন কোন বৃক্ষ আমি আমার গৃহের সামনে কখনোই লাগাবো না। কৃপা করে আপনি আমাকে বিস্তারিত বলুন, আমি আপনার সারা জীবন কৃতার্থ থাকব। তখন সেই সাধু ধনেশ্বরকে বলতে লাগলো, অবশ্যই আমি তোমাকে জানাবো কোন কোন বৃক্ষগুলো তোমার গৃহের সামনে তোমার রোপণ করা উচিত। তখন সে সাধু মহাত্মা ধনেশ্বরকে বলতে লাগলো, ধনেশ্বর, কোনো জলাশয়ের সামনে অশ্বত্থ গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। কোনো জলাশয়ের সামনে অশ্বত্থ বৃক্ষ লাগালে যে ফল প্রাপ্ত হয় তা হাজার হাজার যজ্ঞের সমতুল্য হয়ে থাকে। যখন অশ্বত্থ গাছের পাতাগুলো সেই জলাশয়ে পড়ে, সেগুলি পিণ্ডের সমান পিতৃপুরুষদেরকে শান্তি প্রদান করে, যার ফলে পিতৃপুরুষরা খুবই সন্তুষ্ট হয়ে থাকে। যে সকল ব্যক্তি প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছকে স্পর্শ করে, সেই ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়, তাকে কখনোই কোনো শত্রু পরাজিত করতে পারে না। প্রতিদিন অশ্বত্থ গাছকে স্পর্শ করলে মা লক্ষ্মীর প্রাপ্তি হয়, আর প্রতিদিন অশ্বত্থ গাছকে প্রদক্ষিণা করলে আয়ুর বৃদ্ধি হয়। অশ্বত্থ গাছের গোড়ায় শ্রীহরি বিষ্ণু, অশ্বত্থ গাছের কাণ্ডে মহাদেব এবং অশ্বত্থ গাছের পাতায় ব্রহ্মাদেব বাস করেন। প্রতি অমাবস্যায় অশ্বত্থ গাছকে প্রণাম করলে যে ফল প্রাপ্ত হয় তা হাজারো গাভী দানের সমতুল্য হয়ে থাকে। এই সমগ্র সংসারে অশ্বত্থ গাছের সমতুল্য কোনো বৃক্ষ নেই। সাক্ষাৎ শ্রীহরি বিষ্ণু এই বৃক্ষে অবস্থান করেন। অশ্বত্থ গাছের ক্ষতি করা অথবা তার ডাল ভাঙাকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে। এমন ব্যক্তি এক কল্পকাল পর্যন্ত নরক বাস করে থাকে। আর যে ব্যক্তি অশ্বত্থ গাছকে গোড়া থেকে কেটে দেয় সে কোনোদিনও নরক থেকে মুক্তি পায় না। তারপর সেই মহাত্মা ব্যক্তি ধনেশ্বরকে বলতে লাগলেন, হে ধনেশ্বর, এখন আমি তোমাকে দ্বিতীয় বৃক্ষের কথা বলতে চলেছি। এই বৃক্ষ সমস্ত সংসারে সুখ এবং শান্তি প্রদান করে। এই বৃক্ষ হলো আমলকির বৃক্ষ।
ঘরের সামনে আমলকি বৃক্ষ লাগালে গৃহ থেকে সমস্ত রকমের নেতিবাচক শক্তি দূরে সরে যায় এবং সেই গৃহে বসবাসকারী ব্যক্তি মোক্ষের প্রাপ্তি করে। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আমলকির সেবন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকির সেবন করলে আয়ুর বৃদ্ধি হয়। আমলকির জল পান করলে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আমলকিকে জলে মিশিয়ে স্নান করলে সমস্ত রকমের দরিদ্রতা নাশ হয়, সকল প্রকারের ঐশ্বর্যের প্রাপ্তি ঘটে। যে গৃহে আমলকি সর্বদাই থাকে সেই গৃহে কখনোই খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। একাদশীর দিন যদি পাঁচটি আমলকি শ্রীহরি বিষ্ণুর চরণে রাখা যায় তাহলে হাজারো তীর্থ ভ্রমণের সমতুল্য পুণ্য লাভ হয়। নিজের কেশে আমলকি লাগানো ব্যক্তি আবারও মৃত্যুলোকে জন্ম নেয় না। যেই গৃহের সামনে আমলকি বৃক্ষ থাকে সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণু বাস করেন। তৃতীয় হল অশোক বৃক্ষ। অশোক বৃক্ষের মধ্যে অপ্সরারা বাস করে থাকেন। এই বৃক্ষ সমস্ত রকমের শোকের নাশ করে। এই বৃক্ষ গৃহের সামনে থাকলে সেই গৃহের সকল ব্যক্তিদের জীবন থেকে সমস্ত কালের জন্য নিরাশা দূরীভূত হয়। এই বৃক্ষকে ঘরের সামনে রোপণ করলে ঘরে সুখ এবং শান্তি বজায় থাকে। মা লক্ষ্মী যখন সীতারূপে এই পৃথিবীলোকে অবতীর্ণ হয়েছিলেন, রাবণ যখন তাকে অপহরণ করেছিলেন, তখন তিনি অশোক বাটিকাতেই নিবাস করতেন এবং অশোক বৃক্ষ তখন মা সীতাকে অনেক সেবা করেছিলেন। তাই মাতা সীতা অশোক বৃক্ষকে বরদান দিয়েছিলেন যে অশোক বৃক্ষ সর্বদাই চিরহরিৎ থাকবে। যেই গৃহের সম্মুখে অশোক বৃক্ষ থাকবে সেই গৃহে মা লক্ষ্মী সর্বদাই নিবাস করবেন। চতুর্থ হলো বটবৃক্ষ। প্রত্যেকটি ব্যক্তিরই নিজের গৃহের আশেপাশে কোথাও না কোথাও বটবৃক্ষের রোপণ অবশ্যই করা উচিত। এই বৃক্ষের রোপণে যে ফল প্রাপ্ত হয় তা মহাযজ্ঞের সমতুল্য হয়ে থাকে। কলিযুগে মানুষ যজ্ঞ, তপ, ধ্যান আদি করতে পারবে না, তাই এই সময় তাকে বটবৃক্ষ লাগানো উচিত। কিন্তু বট এবং অশ্বত্থের বৃক্ষ কখনোই একই সঙ্গে একই স্থানে লাগানো উচিত নয়। যদি সেটা লাগানো হয় তবে তাদের বিবাহ দিতে হবে, তারপরেই বট এবং অশ্বত্থ বৃক্ষকে একসঙ্গে রোপণ করা যাবে। অন্যথা বট এবং অশ্বত্থ বৃক্ষ একই মাটিতে একই জায়গায় রোপণ করা উচিত নয়। গৃহে অবশ্যই বটবৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষ রাখা উচিত, তবে সেগুলি আলাদা আলাদা স্থানে রোপণ করা উচিত। পঞ্চম হলো নিম গাছ। নিম গাছ গৃহের সমক্ষে রোপণ করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন। নিম গাছ আয়ু প্রদানকারী বলে মনে করা হয়। এই বৃক্ষ গৃহের সামনে রোপণ করলে নানা প্রকারের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মী নিম গাছ অত্যন্ত পছন্দ করেন। নিম পাতা তার খুবই পছন্দের একটি জিনিস। এরই কারণে বলা হয় নিম গাছে মা লক্ষ্মী নিবাস করেন।
গৃহের সমক্ষে নিম গাছ রোপণ করলে ধন সম্পত্তির প্রাপ্তি হয়। ষষ্ঠ হলো জাম গাছ। যে ব্যক্তিরা কন্যা সন্তান প্রাপ্ত করতে চান, যাদের মনে কন্যা সন্তান প্রাপ্তির ইচ্ছা থাকে, তাদের অবশ্যই জাম গাছ লাগানো উচিত। গৃহের সম্মুখে জাম গাছ লাগানো থাকলে সেই গৃহে সুশীল এবং গুণবতী কন্যার জন্ম হয়, যে কন্যা তার বংশ এবং কুলমর্যাদার বৃদ্ধি ঘটায়। সপ্তম হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিব এবং গোলাপ গাছে মাতা পার্বতী বিরাজ করেন। তাই বেল গাছের পাশে যদি গোলাপ গাছ লাগানো যায় তাহলে হরগৌরীর আশীর্বাদ প্রাপ্ত হয়। এমন গৃহে কখনো দুঃখ দরিদ্রতা আসে না, এমন গৃহে কখনো অকাল মৃত্যু ঘটে না। সেই সকল গৃহে কোনো স্ত্রী কখনো বিধবা হয় না। এছাড়াও গৃহের সমক্ষে কলা গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। কলা গাছে শ্রীহরি বিষ্ণু বাস করেন, তাই এই গাছ ঘরের সামনে থাকলে ঘরে কখনো ধন সম্পত্তির অভাব হয় না। যদি কোনো ব্যক্তি এমন স্থানে অবস্থান করেন, এমন স্থানে তার গৃহ থাকে যেখানে চোর ডাকাতের ভয় খুব বেশি, এমন ব্যক্তির গৃহের সামনে বেত গাছ অবশ্যই লাগানো উচিত। এই গাছ যে সকল ব্যক্তির গৃহের সামনে থাকে সে সকল গৃহে চোর ডাকাতের ভয় সমাপ্ত হয়ে যায়। চন্দন এবং কাঁঠাল গাছ গৃহে পুণ্য এবং লক্ষ্মীর প্রদান করে থাকে। এই সকল বৃক্ষের রোপণ গৃহের সমক্ষে করলে গৃহে দুঃখ এবং দরিদ্রতা সমাপ্ত হয়। শিউলি গাছকে পারিজাত বৃক্ষ বলা হয়ে থাকে। এই বৃক্ষের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল, তাই মাতা লক্ষ্মীর এই বৃক্ষ খুবই পছন্দের। মা লক্ষ্মীর কাছে পারিজাত বৃক্ষের অধিক মাহাত্ম্য রয়েছে, তাই গৃহের সমক্ষে একটি শিউলি গাছ অবশ্যই লাগানো উচিত। তারপর সেই মহাত্মা ব্যক্তি ধনেশ্বরকে বলতে লাগলেন, হে ধনেশ্বর, এখন তুমি জেনে নাও কোন কোন বৃক্ষ ঘরের সমক্ষে কখনোই লাগাতে নেই। এই বৃক্ষগুলি ঘরের সমক্ষে লাগালে ঘরের ধন সম্পত্তির নাশ হয়ে থাকে। প্রথম হলো তাল গাছ। তাল গাছ সন্তানের নাশ করে থাকে, সন্তানকে কখনো উন্নত হতে দেয় না। ঘরের চারপাশে কখনোই ডুমুর গাছ লাগানো উচিত নয়। এছাড়াও ঘরের চারপাশে কখনোই শেওড়া গাছ লাগানো উচিত নয়। বলা হয় এই সকল বৃক্ষে ভূত প্রেত নিবাস করেন। শত্রুর থেকে রক্ষা পেতে গৃহের সমক্ষে কেওড়া গাছ লাগানো উচিত। এই বৃক্ষ শত্রুর নাশ করে থাকে। ঘরের আশেপাশে কখনোই এমন বৃক্ষ রোপণ করা উচিত নয় যে বৃক্ষের ডাল কাটলে অথবা ডাল ভেঙে দিলে তার থেকে সাদা দুধের মতো তরল পদার্থ নির্গত হয়। এছাড়াও ঘরের সমক্ষে কখনোই কোনো কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। মরুপ্রদেশীয় গাছও কখনোই গৃহের সমক্ষে লাগানো উচিত নয়।
গৃহের চারপাশে কখনোই পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই বৃক্ষ রোপণ করলে ধন সম্পত্তি নাশ হয় এবং দরিদ্রতা আসে। যদি অশ্বত্থ গাছ গৃহের পূর্ব দিকে থাকে তাহলে গৃহে নির্ধনতা বিরাজ করতে পারে। বটবৃক্ষ যদি গৃহের পশ্চিম দিশায় থাকে তাহলে গৃহে সর্বদাই শোকের বাতাবরণ বিরাজমান থাকে। গৃহের দক্ষিণ দিকে যদি তুলসী গাছ থাকে তাহলে সেই গৃহের সন্তানেরা কখনো উন্নতি পেতে পারে না। কখনোই কোনো মৃত বৃক্ষের ছায়া যেন গৃহের উপর না পড়ে, এটি খুবই অমঙ্গল সূচক হয়ে থাকে। মৃত বৃক্ষকে সর্বদাই গোড়া থেকে তুলে ফেলে দেওয়া উচিত। তখন সে সাধু মহাত্মা ধনেশ্বরকে বলতে লাগলেন, হে ধনেশ্বর, আমি তোমাকে সকল প্রকারের শুভ এবং অশুভ বৃক্ষের কথা বলে দিয়েছি। এখন তুমি এই সকল শুভ বৃক্ষগুলির রোপণ নিজের গৃহের চারপাশে করো এবং তোমার জীবনে দুঃখ এবং দরিদ্রতার নাশ করো। তখন সে ধনেশ্বর বলতে লাগলো, হে মহাত্মা, আজ আপনি আমাকে অত্যন্ত উত্তম জ্ঞান দিয়েছেন। ধনেশ্বর যখন সেই সাধু মহাত্মাকে প্রণাম করতে গেলেন, সাধু মহাত্মা তাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। সাধু মহাত্মাকে নিজের সামনে থেকে এইভাবে অন্তর্ধান হতে দেখে ধনেশ্বর এবং তার স্ত্রী খুবই অবাক হয়ে গেলেন। তারপর তারা বুঝতে পারলেন যে তাদের গৃহে স্বয়ং শ্রীহরি বিষ্ণুই এসেছিলেন। তারপর ধনেশ্বর সেই সাধু মহাত্মার কথা অনুযায়ী নিজের গৃহের চারপাশে অনেক প্রকারের শুভ বৃক্ষের রোপণ করল, যার ফলে হঠাৎই সে অনেক ধন সম্পত্তির প্রাপ্তি করল। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে বললেন, হে সখা, এই প্রকারেই আমি তোমাকে শুভ এবং অশুভ বৃক্ষ সম্বন্ধে বিস্তারিত বলে দিলাম। এখন তুমিও যাও, নিজের ভবনের সামনে এই সকল বৃক্ষের রোপণ করো। তাহলে বন্ধুরা, এইভাবেই শ্রীহরি বিষ্ণু ভবনের সমক্ষে রোপণকারী শুভ এবং অশুভ বৃক্ষের বর্ণনা আমাদেরকে দিয়েছিলেন। আশা করি আজকের এই কথা, আজকের এই কাহিনী আপনাদের পছন্দ হবে। আজকের ভিডিওতে বলা তথ্য যদি আপনাদের যুক্তিসম্মত লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।